কুয়েতের ঘরগুলোতে কাজ করতে আসা প্রবাসীদের উপরে নাগরিকদের নির্যাতন, অত্যাচার বেড়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করার কয়েকদিনের মধ্যে আবারও আলোচনায় একজন নাগরিক দ্বারা একজন বাসার ড্রাইভারের হত্যার ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র প্রতিক্রিয়া। বিস্তারিত জানিয়েছেন এমওআই, নাগরিককে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। জানাবো বিস্তারিত। এর মধ্যে আবারও আলোচনায় প্রবাসী স্বামী স্ত্রী ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া, যেটা নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। কি বলছে স্থানীয় জনগণ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিস্তারিত নিজে জানুন, অন্যকে জানার ভিডিওটি শেয়ার করে। কুয়েতের সাদাল আবদুল্লাহ ভারতীয় গৃহ চালককে হত্যার দায়ে কুয়েতি নাগরিকের মৃত্যুদণ্ড শিরোনামে আরবি দৈনিকগুলো তথ্য প্রচার করেছে। একইভাবে গালফ টাইমস, অ্যারাবিয়ান গালফ সহ বিভিন্ন যেটা মধ্যপ্রাচ্য পোর্টালগুলোতেও এই তথ্য নিশ্চিত করেছে। কুয়েতের ফৌজদারি আদালত একজন কুয়েতি নাগরিককে তার ভারতীয় ড্রাইভারকে পূর্ব পরিকল্পিত হত্যার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে বলে তথ্য নিশ্চিত করেছে কুয়েতের এমওআই। মৃতদেহ তিনি আমগারা মাটিতে, যেটা স্ক্র্যাপ ইয়ার্ডের ভেতরে পুঁতে রেখেছিলেন। গত অক্টোবর গত অক্টোবর মাসে এই ধরনের একটি অপরাধ সংঘটিত হয়েছিল, যেটা আবিষ্কৃত হয়েছিল যখন এই ড্রাইভারকে হত্যা করার পর তার যে পোশাক ছিল সেই পোশাকগুলো নাগরিক ডাস্টবিনে ফেলেছিলেন। ডাস্টবিন থেকে উদ্ধার করে যেটা একজন ব্যক্তি নিরাপত্তা বাহিনীকে খবর দেন, যেখানে রক্তমাখা পোশাক পাওয়া যায়। এই ঘটনার তদন্ত করতে গিয়ে সম্পূর্ণ ঘটনাটি বেরিয়ে আসে। তদন্তের সন্দেহভাজন নাগরিককে আটক করা হয় এবং সেই নাগরিককে এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করেন এবং তিনি তার মৃতদেহটি আমগারা যে স্ক্র্যাপের ইয়ার্ডের ভিতরে ছিল সেটি জানিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে পূর্ব পরিকল্পিত হত্যা হিসেবে নথিভুক্ত করা হয়েছিল এবং উপযুক্ত কর্তৃপক্ষের কাছে তখন পাঠানো হয়েছিল। এরপর এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু বিবরণ বিশ্লেষণ করে আদালতের পক্ষ থেকে নাগরিককে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, যা এর মধ্যে প্রশংসা কুড়িয়েছে। আপনারা জানেন যে নাগরিকদের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে, যেটা গৃহকর্মী বা ঘরের বিষয়ে আসা লোকজনদের বিরুদ্ধে, যেটা বারবার আলোচনা আসছে মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবাদের কারণে। এদিকে আব্বাসী এলাকায় আজ সকালের যে ঘটনাটি, তা ভারতীয় সম্প্রদায়ের মধ্যে এক ধরনের হতাশা বা শোকের আবহাওয়া তৈরি হয়েছে। ঘটনা বিস্তারিত যেটা জানা যায়, আজ সকালে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যেখানে আব্বাসিয়া এলাকায় নিজ বাসায় এক ভারতীয় দম্পতি, যেটা স্বামী স্ত্রীর মৃতদেহ সন্ধান পায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কেরালার এর্নাকুলামের বাসিন্দা সুরজ এবং বিনসিকে ভুক্তভোগী হিসেবে শনাক্ত করেছে নিরাপত্তা বাহিনী। এই মর্মান্তিক ঘটনাটি কুয়েতের প্রবাসী, যেটা ভারতীয় জাতীয়তার প্রবাসীদের মাঝে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে এবং ঘটনার সুস্থ তদন্ত চেয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে প্রবাসীরা। এই ভারতীয় প্রবাসীদের জাতীয়তা, যেটা দুঃখিত নাম নিশ্চিত করা হয়েছে, সুরজ এবং বিনসি দুজনেই স্বামী স্ত্রী হিসেবে কর্মরত ছিলেন। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং কুয়েতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। দুজন নার্স কর্মরত অবস্থায় তাদের সন্তান নিয়ে বসবাস করতেন জিলিবাল শুয়েকের আব্বাসী এলাকায়। আব্বাসী এলাকা তাদের প্লাটের পাশের বাসিন্দারা যখন তাদের যে অবস্থান এটির ব্যাপারে সন্দেহ পোষণ করেন, তখন নিরাপত্তা বাহিনীকে খবর দেন। নিরাপত্তা বাহিনী এসে দেখতে পান যে তারা দুজনেই মৃত, মৃতর দেহ পড়ে আছে এবং তাদের পরিচয় তৎক্ষণাৎ তারা শনাক্ত করে। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে যে দুজনই একে অপরকে হত্যা করেছেন। এই ঘটনাটি আরো ভিন্ন দিকে মোড় নিয়েছে, যার কারণ হচ্ছে এক সপ্তাহ আগে তাদের দুজন সন্তান ছিল, তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি ফরেনসিক বিভাগ শনাক্ত করার জন্য পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করা হয়েছে। মন্ত্রণালয়, এমওআই একসাথে যৌথভাবে কাজ করছে, সাথে রয়েছে কুয়েতের দূতাবাস, যেটা ভারতীয় দূতাবাসের সহযোগিতা নেওয়া হচ্ছে। এবং এই ঘটনার ব্যাপারে কারো কাছে যদি কোনো তথ্য থাকে, নিরাপত্তা বাহিনী তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতার পরামর্শ দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে সবাইকে অনুরোধ করব, আইন মেনে চলুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।